আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে। আজকে পুঁই শাক ভাজা করলাম। আর পুঁই শাক ভাজা, পুঁই শাকের তো অনেক রেসিপি হয়, আপনারা পুঁই ছ্যাঁচড়া, আমিষ নিরামিষ ইত্যাদি খেয়েছেন, আর নানা রকম শাক ভাজা খেয়েছেন, কিন্তু পুঁই পাতা ভাজা যারা খাননি তারা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। অন্যান্য শাক ভাজা তো আমরা সবাই খেয়েছি, আর পুঁই শাক দিয়ে নানা রকম রেসিপি হয়। যেমন আজকে আমি যে পুঁই শাকটা ভাজলাম, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এই পুঁই পাতাটা ভাজলাম। আর পুঁই পাতাটা ভাজার আগে ভালো করে জলে ধুয়ে নিয়ে একটু জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কাটতে হবে, নাহলে পুঁই শাকের যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেজন্য কিন্তু খেতে ভালো লাগবে না। আর পুঁই পাতার অনেক রেসিপি হয়, পুঁই পাতা কুচিয়ে পকোড়া করা যেতে পারে বা গোটা রেখে করা যেতে পারে, বেসন মুসুর ডাল এগুলো দিয়েও করা যেতে পারে, মুসুর ডাল বেটে। আর পুঁই পাতা দিয়ে বিভিন্ন ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, কখনো স্বাদ পাল্টে করে দেখতে পারেন একটু পেঁয়াজ রসুন দিয়ে। আর পুঁই ডাঁটা দিয়েও ডাল করা যায়, খুব ভালো লাগে খেতে। আর ওই একই কলাইয়ের ডাল মুসুর ডাল, তবে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলেই ভালো হয়। মাঝে মাঝে মুখ পাল্টে খেতে খুব ভালো লাগে। আর পুঁই পাতা যে আমি আজকে ভাজলাম, তো বিশেষ সবজি আজকে দিইনি, কিন্তু পুঁই পাতা ভাজাতে বিভিন্ন রকম সবজি দিয়েও, যেমন আলু দিয়ে শুধু ভাজতে পারেন, বেগুন দিয়ে ভাজতে পারেন, কুমড়ো বরবটি ইত্যাদি দিয়ে ভাজতে পারেন, যেভাবে ভাজবেন খুব ভালো লাগে। আর এছাড়া গোটা পোস্ত দিয়েও ভাজা ভালো লাগে, বা সাদা তিল ভেজে গুঁড়ো করেও খুব ভালো লাগে। যারা পুঁই পাতা ভাজা খাননি তারা একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তবে পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন, আমি পেঁয়াজ রসুন দিয়েই ভাজি, খুব ভালো লাগে। এছাড়া পুঁই পাতার মধ্যে চিংড়ি মাছ, সর্ষে বাটা, নারকেল ইত্যাদি দিয়ে ভালো করে মেখে পুঁই পাতার মধ্যে ভরেও সেটা পাতুরি করতে পারেন, অথবা বেসনের বা চালের গুঁড়ো ডুবিয়ে তার বড়া করতে পারেন। যেভাবে করবেন পুঁই পাতা খুব ভালো লাগে। আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ছেঁচড়া বা চিংড়ি মাছ দিয়ে তো ভালোই লাগে, তবে যদি এইভাবে ভাজা করেন বা পুঁই পাতা পোস্ত করেন সেটাও কিন্তু খুব ভালো লাগে। পুঁই পাতা পোস্ত দারুণ লাগে, যারা খাননি করে দেখতে পারেন। আর সর্ষে বাটা দিয়ে তো পুঁই চচ্চড়ি খুব ভালোই লাগে। আর আমি পুঁই পাতা ভাজলাম আজকে, সেই জন্য ভাবলাম যে রেসিপিটা তো আমার চ্যানেলে আমি শেয়ার করবোই। আর আমি একটু লাইভে বলে দিলাম যে যদি কারোর ঘরে এই মুহূর্তে পুঁই শাক আছে তারা এইভাবে করতে পারেন, খুব ভালো লাগবে। আমি যেমন আজকে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে এটা ভাজলাম। এখানে যারা পেঁয়াজ রসুন খেতে চান না তারা বাদ দিতে পারেন, গোটা কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও ভাজতে পারেন, আর গোটা পোস্ত দিয়েও ভাজতে পারেন, সাদা তিল ভেজে গুঁড়ো করে ভাজতে পারেন, দারুণ লাগবে খেতে। আর এছাড়া যারা বেগুন ভাজা ভালোবাসেন, বেগুন ভেজে নিয়ে তারপর পুঁই শাক ভেজে শেষে বেগুন ভাজাটা মেশাতে পারেন, সেটাও খুব ভালো লাগবে।
কুমড়ো দিয়ে করতে পারেন, শুধু আলু দিয়ে করতে পারেন, বরবটি ইত্যাদি দিয়েও করতে পারেন। যেভাবে করবেন খুব ভালো লাগবে। আর পুঁই শাক পোস্তও খুব ভালো লাগে, করে দেখতে পারেন। আর ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে তো আমরা সবাই খেয়ে থাকি। আর পুঁই পাতা দিয়ে ডাল খুব ভালো লাগে, পুঁই ডাঁটা দিয়েও ডাল ভালো লাগে। ডাল বলতে কোন ডাল আমি বলে দিচ্ছি, মুসুর ডাল, কলাইয়ের ডাল, এগুলোও খুব ভালো লাগে। তবে একটু পেঁয়াজ কুচি আর রসুন দিতে হবে, তাহলেই ওর স্বাদটা পাওয়া যায়। আসলে পুঁই শাক তো আমরা সবাই নানাভাবে খেয়ে থাকি আর খুব ভালো লাগে। আর যখন মনে হবে একরকম খাচ্ছি, একটু স্বাদটা পাল্টে অন্যরকম করি, তো সেক্ষেত্রে যদি আমি যে রেসিপিগুলি বললাম এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর খুবই ভালো লাগবে, কোনো ঝামেলা নেই। যদি কুকারে পুঁই ডাঁটা দিয়ে করতে চান ডাল, তবে ছোটো ছোটো করে পুঁই ডাঁটা কেটে কুকারে ডাল, একটু রসুন, কাঁচা রসুন থেতো করা, একটু পেঁয়াজ কুচি দিয়ে নুন হলুদ দিয়ে যেমন আমরা সেদ্ধ করি, সে যে ডালই খান, মুসুর ডাল বা কলার ডাল, এই দুটো দিয়েই মেনলি ভালো লাগে। সেদ্ধ করে নিয়ে তারপরে ডালটা নামিয়ে সর্ষে ফোড়ন দিয়ে বা কালো জিরা দিয়ে ফোড়ন দিতে পারেন, সেটাও ভালো লাগবে। যেভাবে করবেন ভালো লাগবে। আমি তো আজকে শুধু পেঁয়াজ রসুন দিয়েই ভাজছি, আর সবজি দিয়ে ভাজাও খুব ভালো লাগবে। মাছ, ও এখানে বলতে ভুলে গেছি, বলে দিই, মাছের ডিম দিয়েও খুব ভালো লাগবে। এই যে আমি যেমন ভেজে নিলাম, মাছের ডিমটা ভেজে ধরুন তুলে রাখলেন, বা মাছের ডিমটা একটু ভেজে নিয়ে তারপরে পুঁই শাক দিয়ে দিলেন। পুঁই শাক থেকে তো খুব বেশি জল বেরোয় না যে দেরি হবে, পুঁই শাক ভাজাটা মানে ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। যারা খাননি তারা না খেলে বুঝবেন না। তবে আমি যেহেতু পেঁয়াজ কুচি এসে দিয়েছি, দুটো পেঁয়াজ, সেই জন্য আমি আর এখানে মিষ্টি দিইনি, কারণ পেঁয়াজের জন্য তো এমনি মিষ্টি হয়, খুব ভালো লাগবে খেতে। আর এটা তো আমার ভাজা হয়ে গেল। এখানে আমি আরেকটি রেসিপির কথা আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি, যারা আছে। এই যে আমার চ্যানেলে নানা রকম চাটনি রেসিপি আছে, আজকেও একটা করছি। এই দেখুন এখানে টমেটোটা দেখা যাচ্ছে, ধুয়ে কেটে নিয়েছি, খেজুর, কিশমিশ আছে, মটরশুঁটি আছে আর ধনে পাতা আছে, এই সবগুলো দেওয়া আছে। এবার আমি সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটা করব। আর আমি যেহেতু এখানে খেজুর, কিশমিশ ইত্যাদি দিয়েছি, যেহেতু চাটনি করব আমি, তো এখানে এইগুলোর পরিবর্তে এর সঙ্গে ছোটো ছোটো করে আলু কেটে নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল আর সামান্য জল দিয়ে মেখে বসিয়ে এরকম বাটি চচ্চড়ি করতে পারেন, সেটা দারুণ লাগবে খেতে। যেহেতু আমি এইভাবে আজকে চাটনি করব, সেই জন্য আমি এখানে খেজুর, কিশমিশ ইত্যাদি দিয়েছি। আর আমাদের ঘরে নানা রকম চাটনি হয়, আমার চ্যানেলে দেখলেই বুঝতে পারবেন নানা রকম চাটনি রেসিপি আছে। তবে এই খেজুর কিশমিশটা বাদ দিয়ে আর যা যা উপকরণ আমি দিয়েছি, তার সঙ্গে ওই যে বললাম নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো একটু মিষ্টি চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আন্দাজ মতো জল দিয়ে এটা কম আছে ঢাকা দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে এখানে বাটি চচ্চড়িও করতে পারেন। যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত থাকলেন আমার সঙ্গে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যে রেসিপিগুলো পুঁই শাক নিয়ে বললাম সেটাও করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এই চাটনির কথা বললাম সেটাও দেখতে পারেন, খুব ভালো লাগবে। আমি এখানে আজকের মতো লাইভটা শেষ করছি।